নমস্কার, TODAY BHARAT-এ আপনাদের স্বাগত। ডোনাল্ড ট্রাম্প কদিন ধরে যে ছক করেছেন তাতে মনে হচ্ছে এবার নোবেল শান্তি পুরস্কারটা তিনিই পাবেন। প্রথমবার যখন তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন তখন আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন যাতে নোবেল শান্তি পুরস্কারটা তিনি পান, কিন্তু হয়নি ডোনাল্ড ট্রাম্পের কিছু ভুলের জন্য। এবার কিন্তু তিনি শুরু থেকে, একদম শুরুর দিন থেকেই তিনি ঝাঁপিয়ে পড়েছেন যাতে তিনি নোবেল শান্তি পুরস্কারটা পান। ভারত পাকিস্তান যুদ্ধ তিনি থামিয়ে দিয়েছেন বলে তিনিই দাবি করছেন। এরপর রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি থামাবেন বলে তিনি আজকে দাবি করেছেন। এরপর হয়তো ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধ তিনি থামিয়ে দিতে পারেন, কারণ গত কয়েকদিন ধরে ডোনাল্ড ট্রাম্প সৌদির দেশগুলোতে ভ্রমণ করে যে ইঙ্গিত দিচ্ছেন তাতে মনে হচ্ছে যে যুদ্ধ বন্ধ হওয়ার দিকে আস্তে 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 এগোচ্ছে। ডোনাল্ড ট্রাম্প গতকাল পৌঁছে গিয়েছিলেন সৌদি আরবে। সেখানে তিনি ডেকে নিয়েছিলেন সিরিয়ার প্রেসিডেন্টকে। সিরিয়ার প্রেসিডেন্টকে তিনি পরিষ্কার আজকে বলে দিয়েছেন যে সিরিয়ায় যেন কোনো রকম টেরোরিস্ট কাজকর্ম না হয় সেটা দেখার দায়িত্ব আপনার। এবং সেখানে ছিলেন সৌদি আরবের রাজপুত্র, সৌদি আরবের রাজারা। সিরিয়ার প্রেসিডেন্ট রাজি হয়ে গেছেন যে সিরিয়ার মাটিতে আর কোনো রকম জঙ্গি কার্যকলাপ হবে না, অর্থাৎ হামাস হিজবুল্লাহরা সিরিয়ার মাটিতে আর কোনো স্থান পাবে না। এবার সৌদি থেকে তিনি সোজা চলে গেছেন কাতারে। কাতারে গিয়ে তিনি, কাতার যেহেতু মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে একটা শক্তিশালী দেশ, সুতরাং তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন কাতারের সঙ্গে মধ্যস্থতা করে যাতে দক্ষিণ পশ্চিম এশিয়া, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে একটা শান্তি বজায় রাখা যায়। কারণ সেখান থেকে তিনি কাতার থেকে চলে যাবেন তুরস্কে। তো এই তুরস্ক এবার পাকিস্তানকে অস্ত্র সাহায্য করেছে, অর্থাৎ ড্রোন সাহায্য করেছে বলে জানা যাচ্ছে। আজকেই ভারত যে রিপোর্ট প্রকাশ করেছে সেখানে বলা হচ্ছে 350 তুরস্কের ড্রোন পাকিস্তান এবার এই যুদ্ধে ব্যবহার করেছে। শুধু তাই নয়, তুরস্কের দুজন সেনা যারা ড্রোন বিশারদ, ভারতীয় মিসাইলের হামলায় তাদের মৃত্যু হয়েছে বলে ভারত দাবি করেছে।
ডোনাল্ড ট্রাম্প তুরস্ক থেকে আগামীকাল সকালে চলে আসবেন সংযুক্ত আরব আমিরশাহিতে, দুবাইতে তিনি থাকবেন, তারপর সেখান থেকে তিনি উড়ে যাবেন আমেরিকায়। কিন্তু এই যে বিষয়টা, এই সব বিষয় নিয়ে ডোনাল্ড ট্রাম্প বারবার যে ইঙ্গিত দিচ্ছেন সেটা হলো ডোনাল্ড ট্রাম্প চাইছেন যুদ্ধ বন্ধ হোক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি বন্ধ করতে চাইছেন, প্যালেস্টাইন অর্থাৎ গাজা ইসরায়েল যুদ্ধ তিনি বন্ধ করতে চাইছেন। আর যদি এই সমস্ত যুদ্ধ তিনি বন্ধ করে দিতে পারেন তাহলে তিনি নোবেল শান্তি পুরস্কারের দৌড়ে এবছর অনেকখানি এগিয়ে থাকবেন। এটা ডোনাল্ড ট্রাম্পের স্বপ্ন, সেই স্বপ্ন সম্ভবত এবার পূরণ হতে যাবে। কারণ কিছু হোক আর না হোক, সংবাদ মাধ্যম জানুক আর না জানুক, সংবাদ মাধ্যমের একটা সূত্র বলছে যে কাতারে ইতিমধ্যেই বসে আছেন রাশিয়ার president Vladimir Putin. Donald Trump আজকে নিজেও সে কথা স্বীকার করেছেন। তিনি বলেছেন আমি যাচ্ছি কাতারে, হয়তো সেখানে পুতিন থাকবেন না, আমি পৌঁছানোর আগেই পুতিন হয়তো সেখান থেকে চলে যাবেন, কিন্তু তা নয়। পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প সরাসরি কাতারে কথা বলবেন। ইতিমধ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি তিনিও বলেছেন যে আমি সরাসরি পুতিনের সঙ্গে বৈঠকে বসতে চাই, অর্থাৎ 1:1 বৈঠক হবে, সেখানে আর কোনো দেশের কূটনীতিকরা থাকবেন না, পুতিনের সঙ্গে তিনি সরাসরি বৈঠক করতে চান। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে মোক্ষম অস্ত্র আজকে সৌদিতে বসে দিয়ে চলে গেলেন সেটাও মারাত্মক। ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলেছেন গত 5 দিনে 5 বার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, আজকে বুধবার, গত 5 দিনে 5 বার তিনি একই কথাই বলছেন যে ভারত পাকিস্তান যুদ্ধ আমি থামিয়েছি, আমি থামিয়েছি কেবলমাত্র একটা হুমকি দিয়ে। সেই হুমকিটা কি? যে দুদেশের মধ্যে আর কোনো বাণিজ্য হবে না, আমেরিকা কোনো বাণিজ্য করবে না দুদেশের সঙ্গে। ভারত অবশ্য আজ সকালবেলা ডোনাল্ড ট্রাম্পের এই অমোঘ বাণীর পর, আমি অমোঘ বাণী কথাটা বলছি, এই অমোঘ বাণীর পর ভারত অবশ্য আজ সকালেই জানিয়েছে আমেরিকার পণ্যের উপর তারা বাড়তি কর বসাতে যাচ্ছে। কেন কি সবাই জানে, সমস্ত অর্থনীতিবিদরা জানে, দেশের মানুষের একটা অংশ ইতিমধ্যে আঁচ করতে পেরেছেন। কিন্তু কংগ্রেসের ওয়ার্কিং কমিটির প্রেসিডেন্ট সচিন পাইলট তিনি আজকে পরিষ্কার করে বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সংসদে দাঁড়িয়ে বলতে হবে বা বলতে হবে কেন তৃতীয় ব্যক্তি, অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট যুদ্ধবিরতির কথা ঘোষণা করলেন, যা ভারতবর্ষের ইতিহাসে কখনো হয়নি। অতীতে ভারত পাকিস্তান বহুবার যুদ্ধ হয়েছে, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ হওয়ার পর ভারত স্বীকার করেছে বা ভারত পাকিস্তানের মধ্যে আলোচনা হয়েছে, আমেরিকা কখনো মাথা গলায়নি বা অন্য কোনো দেশ কখনো মাথা গলায়নি। তারা সরাসরি বলেনি যে আমরা যুদ্ধ বন্ধ করে দিচ্ছি। আজকে ভারত যখন এই কথা বলে যে আমরা আমেরিকার পণ্যের উপর অতিরিক্ত কর বসাচ্ছি, ঠিক তারপরই ডোনাল্ড ট্রাম্প আরো একটি অমোঘ বাণী দিয়ে যান। তিনি কি বলেন? তিনি বলেন যে আমার এখন চিন্তা হচ্ছে আমি এবং আমেরিকার কূটনীতিবিদদের একটা বড় অংশ চাইছেন, কি চাইছেন? আমি এবং আমেরিকার কূটনীতিবিদদের একটা বড় অংশ চাইছেন যে ভারত এবং পাকিস্তানের রাষ্ট্রনায়কদের নিয়ে এক টেবিলে বসিয়ে আমি নৈশভোজ করব। এটা আমার স্বপ্ন, আর সেই স্বপ্ন আমি বাস্তবায়িত করবই। অর্থাৎ ভারত এবং পাকিস্তান একসঙ্গে বসবে, বসে ভারত এবং পাকিস্তান একসঙ্গে বসবে, বসে সেখানে নৈশভোজের এলাহি আয়োজন হবে, সেটা ডোনাল্ড ট্রাম্প বলে গেছেন। ডোনাল্ড ট্রাম্প আর একটা কি হয়েছে, ডোনাল্ড ট্রাম্প যখন কাতারে উড়ে গেলেন তখন কাতারে বসে রয়েছেন কে? আদানি। সেই আদানি কে আমরা খুব ভালোভাবেই জানি আদানি কে। আদানির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের 1:1 বৈঠক হচ্ছে, 1:1। এই আদানিকে কি বার্তা ডোনাল্ড ট্রাম্প দেবেন সেটা ডোনাল্ড ট্রাম্প আর গৌতম আদানি জানেন, আর আদানি কাকে বলবেন সেটাও তিনিও জানেন। কিন্তু কাতারে গিয়ে ইতিমধ্যে গৌতম আদানি বসে আছেন আর ওদিকে পুতিন গিয়ে বসে আছেন, তারা দুজনই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় করবেন। কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে এখন যে অবস্থা এসে দাঁড়িয়েছে তাতে হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে হবে কেন আমেরিকা সরাসরি এই বিষয়টা নিয়ে নাক গলালো। অর্থাৎ ভারত পাকিস্তানে এই যে যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে কেন ডোনাল্ড ট্রাম্প নাক গলালেন? আর ডোনাল্ড ট্রাম্প উড়ে যাওয়ার আগে সৌদির মাটিতে দাঁড়িয়ে কি বললেন? সৌদির মাটিতে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প বললেন ভারত পাকিস্তানের মধ্যে তিনি ব্যবসা বন্ধ করার যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা একেবারেই সঠিক এবং এই হুমকি না দিলে ভারত এবং পাকিস্তান যুদ্ধ বন্ধ করত না। আমি বুঝেছি যে ভারত এবং পাকিস্তান দুদেশই শেষ পর্যন্ত পরমাণু হামলার দিকে যাচ্ছিল। যদি আমি এইটার মধ্যে নাক না গলাতাম তাহলে হয়তো ভারত পাকিস্তানের মধ্যে নিউক্লিয়ার যুদ্ধ হতো বলে তিনি সোজা উড়ে চলে গেলেন কোথায়? কাতারে। আর কি হলো, ডোনাল্ড ট্রাম্প এই যে গালফ দেশগুলো, এই গালফ দেশগুলোর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে আলোচনা হচ্ছে, আর গালফ দেশগুলোর সঙ্গে কিন্তু পাকিস্তানের সম্পর্ক এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত ভালো। শুধু তুরস্ক নয়, শুধুমাত্র তুরস্ক নয়, পাকিস্তানকে সর্বতোভাবে সাহায্য করার জন্য এগিয়ে এসছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, আবার বলছি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। ট্রাম্প তাদের সঙ্গে লাগাতার বৈঠক চালিয়ে যাচ্ছে। আর কংগ্রেস নেতা সচিন পাইলট কি বললেন? কংগ্রেস নেতা সচিন পাইলট বললেন যে ডোনাল্ড ট্রাম্প নাক গলালেন ঠিকই, ডোনাল্ড ট্রাম্প নাক গলালেন একেবারেই ঠিক যে ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টা নিয়ে নাক গলিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন ভারত পাকিস্তানের মধ্যে আর যুদ্ধ হবে না। কিন্তু ভারতকে বলতে হবে যে কি কি ব্যবসা হয়, কি কি ব্যবসায়িক হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর কেন পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সম্পর্ক। 2015 তিনি পরিষ্কার বলেছেন, 2015 সালে 25শে ডিসেম্বরের কথা মনে করুন, 2004 সালে অটল বিহারীর কথা মনে করুন, অটল বিহারী বাজপেয়ীর কথা, 2015 সালে 25শে ডিসেম্বরের কথা মনে করুন, আফগানিস্তান থেকে ফিরছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সবে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন 2014 সালে। নওয়াজ শরীফের মেয়ে মারিয়াম শরীফ, তার নাতনির বিয়ে হচ্ছে মেহেরুন্নেসা, হঠাৎ করে পাকিস্তানের মাটিতে নেমে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তারপর নওয়াজ শরীফের সঙ্গে সেই যে কোলাকুলি, সেই কোলাকুলির পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার করে বললেন, কোট আনকোট আমি বলছি, পরিষ্কার করে বললেন, আমার বন্ধু নওয়াজ শরীফের নাতনির বিয়েতে আমি এসেছি। আর যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাহোরে নামলেন, ঠিক তারপরে তৎকালীন বিদেশ মন্ত্রী সুষমা স্বরাজ লিখলেন, সেই মোদি আর নওয়াজ শরীফের ওই কোলাকুলির দৃশ্যটাকে নিয়ে সামনে নিয়ে তিনি বললেন, হ্যাঁ, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে এরকমই সম্পর্ক হওয়া উচিত এবং ভারত এই সম্পর্ক চায় সব সময়। কিন্তু কেন এই প্রসঙ্গটা উত্থাপন করলাম? এই প্রসঙ্গটা উত্থাপন করার পিছনে কারণ হচ্ছে, এই যে 4 দিন ধরে যুদ্ধ হলো ভারত এবং পাকিস্তানের সঙ্গে, এই যে ড্রোন এবং মিসাইলের মতো মারাত্মক অস্ত্রগুলোকে ব্যবহার করা হলো, এই গোটা ভাবনাটা, পাকিস্তান যে সমস্ত মিসাইল ব্যবহার করলো, সেই গোটা ভাবনাটা কিভাবে যুদ্ধ হবে, সেই গোটা ভাবনাটা যিনি ঠিক করলেন তার নাম নওয়াজ শরীফ। তিনি এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী নেই, কিন্তু তিনি পরিকল্পনা করেছেন যে কিভাবে এই যুদ্ধ ভারতের বিরুদ্ধে লড়তে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন পরিকল্পনা করেছেন, তিনিও পাকিস্তানে বসে পরিকল্পনা করেছেন যে কিভাবে ভারতের বিরুদ্ধে লড়াই করতে হবে। এই যুদ্ধে কিন্তু পাকিস্তানের সেনাপ্রধান মুনিরের, আসিফ মুনিরের কোনো ভূমিকা নেই পরিকল্পনায়, আর কোনো ভূমিকা নেই পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ছোট ভাই শেহবাজ শরীফের। কিন্তু এই যুদ্ধকে কেন্দ্র করে একটা বড় কিছু দানা বেঁধেছে ভারতবর্ষের বুকে। আমরা সবাই জানি বিজেপির একাংশ চাইছিল আরো বেশি করে যুদ্ধ হোক। colonel sofiya qureshi, colonel sofia কুরেশির বিরুদ্ধে আজকে মধ্যপ্রদেশের এক মন্ত্রী বিক্রম শাহ, তিনি যে কথা বলেছেন অত্যন্ত মারাত্মক, অত্যন্ত মারাত্মক। আমরা সাংবাদিকরা মনে করি এই মন্তব্যের পর তাকে দল থেকে বহিষ্কার করা উচিত। তিনি পরিষ্কার করে লিখেছেন এবং বলেছেন, মধ্যপ্রদেশের ওই মন্ত্রী, বিজেপির মন্ত্রী, মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী বলেছেন যে sofia qureshi কে? sofia qureshi একজন মুসলিম মহিলা, যে জঙ্গিরা, অর্থাৎ পাকিস্তানের যে জঙ্গিরা ভারতীয় মহিলাদের সিঁথির সিঁদুর মুছে দিল, সেই জঙ্গিদের যিনি বোন, সেই সোফিয়া কুরেশিকে পাঠানো হলো সেই জঙ্গিদেরই মারতে। এর থেকে লজ্জার আর কিছু হয় না। এই মন্তব্যের পর বিজেপি নেতারা ওই মধ্যপ্রদেশের মন্ত্রীকে বলেছেন বাক সংযম করুন, কিন্তু দল থেকে তাকে এখনো বহিষ্কার করেনি। নমস্কার, ভালো থাকবেন।